আপনারা দেখছেন S news 24। আশাকর্মীদের ন্যূনতম 15,000 টাকার মাসিক বেতন প্রদান, উৎসাহ ভাতা সহ সমস্ত রকম বকেয়া প্রদান এর দাবিতে লাগাতার কর্মবিরতি চলছে। গত 21শে জানুয়ারি স্বাস্থ্যমন্ত্রীর নিকট ডেপুটেশন যাওয়ার পথেই হাজার হাজার আশাকর্মীদের অন্যায়ভাবে ট্রেন থেকে নামানো, বাস আটকে দেওয়া এবং আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা ইসমত আরা খাতুনকে যেভাবে AIUTUC রাজ্য অফিসে নজরবন্দি করে রেখেছে, আমরা অল ইন্ডিয়া কিষাণ মজদুর সংগঠনের পক্ষ থেকে মনে করি আশাকর্মীদের ন্যায় সঙ্গত আন্দোলনের ওপর পুলিশের এই বর্বরোচিত আক্রমণ এর প্রতিবাদে AIKKNS এর সারা বাংলা প্রতিবাদ দিবস। এই প্রতিবাদ দিবসে AIKKNS এর নদিয়া জেলা কমিটির পক্ষ থেকে রাধাকান্তপুর, মাটিয়ারি, বারুইপাড়া, পলসন্ডা সহ নানা জায়গায় ধিক্কার সভার আয়োজন করা হয়। রাধাকান্তপুরে AIKKNS এর গ্রাম কমিটির উদ্যোগে আশা কর্মীদের ন্যায়সঙ্গত আন্দোলনের ও পুলিশের অত্যাচারের বিরুদ্ধে বিক্ষোভ সংগঠিত হয়। এই বিক্ষোভ সভায় বক্তব্য রাখেন সংগঠনের জেলা সম্পাদক কামাল উদ্দিন শেখ, গ্রাম কমিটির সম্পাদক ময়রুদ্দিন শেখ ও কুসুম মণ্ডল। বিক্ষোভ সভায় সংগঠনের জেলা সম্পাদক কামাল মণ্ডল বলেন, যেভাবে তৃণমূল পরিচালিত পুলিশ বাহিনী আশা কর্মীদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে যে আন্দোলন পরিচালিত হচ্ছে তা অত্যন্ত ন্যায়সঙ্গত। এই ন্যায়সঙ্গত আন্দোলনে পুলিশের বর্বরোচিত আক্রমণ এবং তার সাথে রাজ্য সম্পাদিকা ইসমত আরা খাতুনকে হেনস্থা ও নজরবন্দি করে রাখা এই ন্যক্কারজনক ঘটনা। আর আপনারা দেখছেন সেই ছবি এস নিউজ 24-এর পর্দায়।
আপনারা জানেন যে গতকাল কলকাতায় আশা কর্মীদের তাদের ন্যায্য কিছু দাবি দেওয়া নিয়ে মাতৃকালীন ছুটি এবং 15,000 টাকা বেতনের দাবিতে দীর্ঘদিন ধরে তাদের কর্মবিরতি চলছে। এই ধারাবাহিক আন্দোলনের মধ্য দিয়ে গতকাল স্বাস্থ্যমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নিকট ডেপুটেশনের কর্মসূচি গ্রহণ করেছিল। সেই ডেপুটেশনে যাওয়ার সময় মুর্শিদাবাদ, মালদা থেকে শুরু করে নদিয়া, রানাঘাট সমস্ত জায়গাতে পুলিশ ট্রেন থেকে আসা কর্মীদেরকে টেনে হিঁচড়ে নামিয়েছে এবং সমস্ত জায়গায় তাদের মিছিল আটকিয়ে দিয়েছে এবং আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা ইসমত আরা খাতুন কলকাতায় AIUTUC অফিসে তাকে বিশাল পুলিশ বাহিনী দিয়ে নজরবন্দি করে রেখেছে। ফলে হাজার হাজার আশাকর্মীরা, প্রায় 70,000 আশাকর্মীরা সেই পুলিশের ব্যারিকেড ভেঙে সেই তাদের যে নেত্রী ইসমত আরা খাতুনকে মুক্ত করে এবং পুলিশের সমস্ত ব্যারিকেড তাদেরকে ভেঙে দেয়। ফলে বিগত যারা ক্ষমতায় ছিলেন সমস্ত শাসকদেরকে ছাড়িয়ে গিয়ে আজকে তৃণমূল সরকার যেভাবে পুলিশ নির্ভরশীল হয়েছে সেটা এক কথায় নক্কারজনক, বর্বরোচিত আক্রমণ। ফলে এর বিরুদ্ধে ধিক্কার জানিয়ে আজকে সারা বাংলা ধিক্কার দিবস উদযাপিত করছে অল ইন্ডিয়ান কিষাণ ক্ষেতমজুর সংগঠন AIKKMS। ফলে AIKKMS এর নেতৃত্বে সারা বাংলা প্রতিবাদ দিবস। এই প্রতিবাদ দিবসেও রাধাকান্তপুর AIKKMS এর গ্রাম কমিটির পক্ষ থেকে আমরা এই বিক্ষোভ সভা আজকে সংগঠিত করেছি। কালীগঞ্জ থানার বিভিন্ন গ্রামে হচ্ছে, অন্যান্য জায়গাতে পলাশপাড়া ব্লক, বাড়িপাড়া, পলসন্ডা সহ সমস্ত গ্রামে হচ্ছে। আজকে AIUTUC উদ্যোগে সমস্ত জায়গাতে বিক্ষোভ দেখাচ্ছে। আমরা মনে করি এই ন্যায়সঙ্গত আন্দোলনে সমস্ত মানুষের পাশে দাঁড়ানো উচিত। আপনারা সাথে সাথে জানেন এসআইআর নিয়ে মানুষের যে ভোগান্তি, মানুষের ওপর যে সংগঠিত বিজেপি সরকারের আক্রমণ, তার বিরুদ্ধে গোটা দেশের মানুষ একেবারে আতঙ্কের মধ্যে আছে। আমরা এই ধারাবাহিকতায় এই আশা কর্মীদের ওপরে যে নির্যাতন, বর্বরোচিত আক্রমণ, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর প্রয়োজনে দাবি আদায়ের লক্ষ্যে এসআইআর এর বিরুদ্ধে সারের কালোবাজারের প্রতিবাদে আগামী 28শে জানুয়ারি কলকাতায় রানী রাসমণি রোডে আমরা বিক্ষোভ সভার আয়োজন করেছি। সেই বিক্ষোভ সভায় সর্বস্তরের মানুষকে যাওয়ার জন্য আমরা আবেদন করছি। ফলে আপনাদেরকে জানানোর যে কথাটা সেটা হচ্ছে এই, ফলে যেভাবে আজকে সরকার, বিজেপি সরকার বলুন, তৃণমূল সরকার বলুন, টোটালটাই পুলিশ নির্ভরশীল হয়ে দাঁড়িয়ে মানুষের মধ্যে সাম্প্রদায়িকতা, তাদের ন্যূনতম দাবি নিয়ে যারা আন্দোলন করছে তাদের উপরে নানান ধরনের কেস দিচ্ছে। ফলে তাকে ধিক্কার জানিয়ে রাস্তায় নেমে আন্দোলন করে তোলার আমরা সর্বস্তরের মানুষের কাছে আমরা আহ্বান জানাচ্ছি।